আজ আপনাদের দেখাবো বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শনে নির্মিত কান্তজি মন্দির। দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার উত্তরে, কাহারোল উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পূর্ব সুন্দরপুর ইউনিয়নের ঢেপা নদীর তীরবর্তী কান্তনগর গ্রামে অবস্থিত। দিনাজপুর সদর বাস টার্মিনাল হতে ব্যাটারি চালিত অটোরিকশা ও বাস চেপে ৪০ টাকা ভাড়া দিয়ে ১২ মাইল নামক স্থানে নেমে ৫ টাকা রিক্সা ভাড়া দিয়ে কান্তনগর বা কান্তজিউ মন্দির চত্বরে পৌঁছা যায়। বাসে বা অটোরিকশায় চেপে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে প্রায় ৪০ মিনিটের মধ্যে কাঙ্ক্ষিত স্থানে পৌঁছা যায়। দিনাজপুরের মহারাজা প্রাণনাথ রায় শেষ বয়সে ঢেপা নদীর তীরে নিরিবিলি পরিবেশে ধর্মচর্চার জন্য মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ কাজ শুরু হয় ১৭০৪ খ্রিস্টাব্দে, কিন্তু ১৭২২ খ্রিস্টাব্দে প্রাণনাথের মৃত্যুর পর রাজার শেষ ইচ্ছা অনুযায়ী তার পুত্র রাজা রামনাথ ১৭৫২ খ্রিস্টাব্দে তার রাজত্বকালে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। মন্দিরের চূড়ার উচ্চতা ছিল ৭০ ফুট এবং মন্দিরটি নবরত্ন বা নয় শিখর ছিল। রত্নশৈলী হল বাংলাদেশের মন্দির স্থাপত্যের একটি শৈলী, যেটি মল্লভূম রাজ্যের অধীনে ১৫ থেকে ১৬তম শতাব্দীর মধ্য বাংলায় উদ্ভূত হয়েছিল। এটি হিন্দু মন্দির স্থাপত্যের একটি আঞ্চলিক শৈলী হিসেবে উদ্ভূত হয়েছিল। নবরত্ন বলতে এই মন্দিরের দ্বিতলায় চারটি এবং তৃতীয় তলায় চারটি স্তম্ভ বা মিনার এবং মাঝ বরাবর ছিল একটি। যেহেতু নয়টি মিনার ছিল, এ কারণে নবরত্ন মন্দির বলা হয়।
১৮৯৭ সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলো মিনার ধ্বংস হয়ে যায়। মন্দিরের বাহিরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় ১৫,০০০-এর মতো টেরাকোটার টালি রয়েছে। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো ৫০ ফুট উচ্চতায় মন্দিরটি বর্গাকার। প্রতি বছর শীতের শুরু থেকে মন্দির চত্বরে রাসমেলা অনুষ্ঠিত হয়। এই মেলা ৩০০ বছর ধরে চলে আসছে। মেলায় ভারতসহ বিভিন্ন দেশের হিন্দু ধর্মাবলম্বীরা এই মেলাতে বেড়াতে আসেন। ২০১৫ সালে রাসমেলার যাত্রা চলাকালে ৩টি ককটেল বিস্ফোরণ হয়। এতে ১০ জন আহত হয়েছিল। মন্দির নির্মাণ এবং এর সৌন্দর্য বর্ধনের জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পী আনা হয়েছিল। মন্দিরের দক্ষিণ দিক নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিল ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকায় আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করে। নয়াবাদ মসজিদটি ভিডিওতে দেখালে ভিডিওটি আরও অনেক বড় হবে, সে কারণে পরবর্তী ভিডিওতে এর সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করব।